বিজ্ঞান হালে বলছে, কোরআন দেড় হাজার বছর আগে বলছে।
বিজ্ঞান হালে বলছে, কোরআন দেড় হাজার বছর আগে বলছে।
তাহলে এখন বলুন, বিজ্ঞান কোরআন বিজ্ঞান থেকে নিয়েছে না বিজ্ঞান কোরআন থেকে ধার করেছে?
তাহলে এখন বলুন, বিজ্ঞান কোরআন বিজ্ঞান থেকে নিয়েছে না বিজ্ঞান কোরআন থেকে ধার করেছে?
বিজ্ঞান কোরআন থেকে ধার করেছে।
বিজ্ঞান কোরআন থেকে।
আবার যদি কখনো তাপমাত্রা যদি বেড়ে যদি চল্লিশ ডিগ্রি হয়ে যায়, তখন আবার তারা উল্টো দিকে ডানা ঝাপটিয়ে মৌচাকে তাপমাত্রা ঠান্ডা করে।
আবার যদি কখনো তাপমাত্রা যদি বেড়ে চল্লিশ ডিগ্রি হয়ে যায়, তখন আবার তারা উল্টো দিকে ডানা ঝাপটিয়ে মৌচাকে তাপমাত্রা ঠান্ডা করে, ঠান্ডা করে।
তখন আবারও পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রায় নিচে স্বাভাবিক হয়ে যায়, নিচে নেমে আসে।
তখন আবারও পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রায় নিচে স্বাভাবিক হয়ে যায়, নিচে নেমে আসে।
এগুলো কার কুদরত?
এগুলো কার কুদরত?
আসতে বলবেন না, কার কুদরত?
আসতে কার কুদরত?
আল্লাহর কুদরত। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের ভিতরে হাদিদ নামে, লোহা নামে একটা সূরা নাজিল করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের ভিতরে হাদিদ নামে, লোহা নামে একটা সূরা নাজিল করেছে।
সূরার নাম কি?
সূরার নাম কি?
হাদিদ, লোহা।
হাদিদ, লোহা।
লোহা ছাড়া কিছুই হয় না।
লোহা ছাড়া কিছুই হয় না।
এই লোহা নিয়ে বিজ্ঞান গবেষণা করে বলছে, আধুনিক বিজ্ঞান বলতেছে লোহার সৃষ্টি পৃথিবীতে নয়, বরং লোহা এসেছে বহির্জগৎ থেকে।
এই লোহা নিয়ে এই বিজ্ঞান গবেষণা করে বলছে, আধুনিক বিজ্ঞান বলতেছে লোহার সৃষ্টি পৃথিবীতে নয়, বরং লোহা এসেছে।
আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করেছেন, সূরাতুন নাহাল, মৌমাছি।
আল্লাহ তাআলা একটা সূরা নাযিল করেছেন, সূরাতুন নাহাল, মৌমাছি। মৌমাছি শতকের পর শতক, হাজারো গবেষণার পরে সর্বপ্রথম নাইনটিন সেভেন্টি থ্রি সালে
শতকের উপর শতক, হাজারো গবেষণার পরে সর্বপ্রথম নাইনটিন সেভেন্টি থ্রি সালে অস্ট্রিয়ান একজন বিজ্ঞানী কার্ল ভন ফ্রিশ মৌমাছির জীবন চক্র নিয়ে গবেষণা করে তিনি নোবেল পুরস্কার পান।
অস্ট্রিয়ান একজন বিজ্ঞানী কার্ল ভন ফ্রিশ মৌমাছির জীবন চক্র নিয়ে গবেষণা করে তিনি নোবেল পুরস্কার পান।
তিনি এই বিষয়ে একটা বইও লিখেছেন, যার নাম হলো the dancing বিজ।
তিনি এই বিষয়ে একটা বইও লিখেছেন যার নাম হলো the dancing bees.
তিনি সর্বপ্রথম ফটোগ্রাফির মাধ্যমে প্রমাণ করে দেখিয়েছেন মূলত ফিমেল ওয়ার্কার বি মধু সংগ্রহ এবং মৌচাক নির্মাণের মূল কর্মী তারা।
তিনি সর্বপ্রথম ফটোগ্রাফির মাধ্যমে প্রমাণ করে দেখিয়েছেন মূলত ফিমেল ওয়ার্কার বি মধু সংগ্রহ এবং মৌচাক নির্মাণের মূল কর্মী তারা।
অথচ মহান রব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে এই নারী কর্মী মৌমাছির কথা জানিয়ে দিয়েছেন কোরআনে দেড় হাজার বছর আগে।
অথচ মহান রব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে এই নারী কর্মী মৌমাছির কথা জানিয়ে দিয়েছেন কোরআনে দেড় হাজার বছর আগে।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَأَوْحَى رَبُّكَ إِلَى النَّحْلِ أَنِ اتَّخِذِي مِنَ الْجِبَالِ بُيُوتًا وَمِنَ الشَّجَرِ وَمِمَّا يَعْرِشُونَ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَأَوْحَى رَبُّكَ إِلَى النَّحْلِ أَنِ اتَّخِذِي مِنَ الْجِبَالِ بُيُوتًا وَمِنَ الشَّجَرِ وَمِمَّا يَعْرِشُونَ।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ,
নাম্বার দুই হলো
নাম্বার দুই হলো
আল্লাহ রাব্বুল আলামিন এই মৌমাছি নিয়ে যে তথ্যগুলো দিয়েছেন সেই তথ্যের হালে এসে তারা বলতেছে, কিন্তু দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন তা জানিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই মৌমাছি যে তথ্যগুলো দিয়েছেন সেই তথ্যের হালে এসে তারা বলতেছে, কিন্তু দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন তা জানিয়ে দিয়েছেন।
আল্লাহ রানী মৌমাছি কি স্ত্রী মৌমাছিকে ওহী দিয়ে জানাচ্ছেন, তুমি পাহাড়ে, গাছে এবং তারা যে গৃহ নির্মাণ করে তাতে নিবাস তোমরা বানায় নাও।
আল্লাহ রানী মৌমাছি কি স্ত্রী মৌমাছিকে ওহী দিয়ে জানাচ্ছেন, তুমি পাহাড়ে, গাছে এবং তারা যে গৃহ নির্মাণ করে তাতে নিবাস তোমরা বানায় নাও।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
নাম্বার দুই, তিনি প্রমাণ করেছেন যখন একটি কর্মী মৌমাছি নতুন ফুলের বাগান বা উদ্যান খুঁজে পায়, তখন সে অন্য মৌমাছিদের সঠিক পথের দিক নির্দেশনা দেয়।
নাম্বার দুই, তিনি প্রমাণ করেছেন যখন একটি কর্মী মৌমাছি নতুন ফুলের বাগান বা উদ্যান খুঁজে পায়, তখন সে অন্য মৌমাছিদের সঠিক পথের দিক নির্দেশনা দেয়। নির্দেশনা দেয় কার্ল ভন ফ্রিচ এই নামের নাম দেন, এই নাচের নামটা দেন হচ্ছে ওয়াগল ড্যান্স, যা পৃথিবী জুড়ে সাড়া ফেলে।
কার্ল ভন ফ্রিচ এই নামের নাম দেন, এই নাচের নামটা দেন হচ্ছে ওয়াগল ড্যান্স, যা পৃথিবী জুড়ে সাড়া ফেলে। অথচ এই তথ্য কোরআনের কাছে অনেক পুরাতন।
অথচ এই তথ্য কোরআনের কাছে অনেক পুরাতন।
মহান আল্লাহ তাআলা দেড় হাজার বছর আগে এটাও জানিয়ে দিয়েছেন।
মহান আল্লাহ তাআলা দেড় হাজার বছর আগে এটাও জানিয়ে দিয়েছেন।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকা যুলুলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকা।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
তুমি প্রত্যেক ফল থেকে আহার করো এবং তুমি আমার রবের সহজ পথে চলো।
তুমি প্রত্যেক ফল থেকে আহার করো এবং তুমি আমার রবের সহজ পথে চলো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
বিজ্ঞান হালে বলছে, কোরআন দেড় হাজার বছর আগে বলছে।
বিজ্ঞান হালে বলছে, কোরআন দেড় হাজার বছর আগে বলছে।
তাহলে এখন বলুন, বিজ্ঞান কোরআন বিজ্ঞান থেকে নিয়েছে না বিজ্ঞান কোরআন থেকে ধার করেছে?
তাহলে এখন বলুন, বিজ্ঞান কোরআন বিজ্ঞান থেকে নিয়েছে না বিজ্ঞান কোরআন থেকে ধার করেছে?
বিজ্ঞান কোরআন থেকে ধার করেছে।
বিজ্ঞান কোরআন থেকে ধার করেছে।
এখানে শেষ নয়।
এখানে শেষ নয়, এখানে শেষ নয়।
নাম্বার তিন, বর্তমান সময়ে বিজ্ঞানীরা নিখুঁত গবেষণার মাধ্যমে প্রমাণ করেছেন আসলে মধু বের হয় মৌমাছির পেট থেকে, মৌমাছির পেট থেকে।
নাম্বার তিন, বর্তমান সময়ে বিজ্ঞানীরা নিখুঁত গবেষণার মাধ্যমে প্রমাণ করেছেন আসলে মধু বের হয় মৌমাছির পেট থেকে, মৌমাছির পেট থেকে।
এই আশ্চর্য তথ্যটিও মহান রব্বুল আলামিন দেড় হাজার বছর আগেই জানিয়ে দিয়েছেন।
এই আশ্চর্য তথ্যটিও মহান রব্বুল আলামিন দেড় হাজার বছর আগেই জানিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস ইন্না ফী যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়াতাফাক্কারুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াখরুজু মিন শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস ইন্না ফী যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়াতাফাক্কারুন।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
তার পেট থেকে এমন পানীয় বের হয় যা রং ভিন্ন ভিন্ন, যাতে রয়েছে মানুষের জন্য রোগ নিরাময়।
তার পেট থেকে এমন পানীয় বের হয় যা রং ভিন্ন ভিন্ন, যাতে রয়েছে মানুষের জন্য রোগ নিরাময়।
নিশ্চয় এতে নিদর্শন রয়েছে সেই কওমের জন্য যারা চিন্তা করে।
নিশ্চয় এতে নিদর্শন রয়েছে সেই কওমের জন্য যারা চিন্তা করে।
জোরে বলে সুবহানাল্লাহ।
জোরে বলে
আল্লাহ তাআলার কি একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি,
আল্লাহ তাআলার কি আল্লাহ তাআলার কি একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি,
কি বিশাল বড় একটা ফ্যাক্টরি আল্লাহ পাক মৌমাছিকে এই দায়িত্ব দিয়ে দিয়েছেন।
বিশাল বড় একটা ফ্যাক্টরি আল্লাহ পাক মৌমাছিকে এই দায়িত্ব দিয়ে দিয়েছে দায়িত্ব দিয়ে দিয়েছে এক পাউন্ড মধু বানাতে পাঁচশো পঞ্চাশ মৌমাছিকে প্রায় বিশ লাখ ফুলে ভ্রমণ করতে হয়।
এক পাউন্ড মধু বানাতে পাঁচশো পঞ্চাশ মৌমাছিকে প্রায় বিশ লাখ ফুলে ভ্রমণ করতে হয়। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
সেখানে একটা কর্মী মৌমাছিকে আশি হাজার কিলোমিটার পথ অতিক্রম করতে হয়।
সেখানে একটা কর্মী মৌমাছিকে আশি হাজার কিলোমিটার পথ অতিক্রম করতে হয়।
অন্য একটি গবেষণায় এসেছে সাড়ে চোদ্দ লাখ কিলোমিটার পথ অতিক্রম করতে হয়, যা দিয়ে পুরো পৃথিবীটাকে তিনবার প্রদক্ষিণ করা সম্ভব।
অন্য একটি গবেষণায় এসেছে চোদ্দ লাখ কিলোমিটার পথ অতিক্রম করতে হয়, যা দিয়ে পুরো পৃথিবীটাকে তিনবার প্রদক্ষিণ করা সম্ভব।
শুধু এক পাউন্ড মধু তৈরিতে মৌমাছির এত কষ্ট করতে হয়।
শুধু এক পাউন্ড মধু তৈরিতে মৌমাছির আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
মহান আল্লাহ তাআলা এই মৌমাছির মধ্যে সঠিক পরিমিত তাপমাত্রা বোঝার মতো আশ্চর্য একটা ক্ষমতা দিয়েছেন।
মহান আল্লাহ তাআলা এই মৌমাছির মধ্যে সঠিক পরিমিত তাপমাত্রা বোঝার মতো আশ্চর্য একটা ক্ষমতা দিয়েছেন।
মৌচাকের সঠিক তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকা প্রয়োজন।
মৌচাকের সঠিক তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকা প্রয়োজন।
যদি কখনো তাপমাত্রা এর কম তিরিশ ডিগ্রিতে নেমে আসে, তখন মৌমাছিগুলো সবাই একত্রিত হয়ে তাদের ডানাগুলো ঝাঁপিয়ে তাপমাত্রা বৃদ্ধি করে।
যদি কখনো তাপমাত্রা এর কম তিরিশ ডিগ্রিতে নেমে আসে, তখন মৌমাছিগুলো সবাই একত্রিত হয়ে তাদের ডানাগুলো ঝাঁপিয়ে তাপমাত্রা বৃদ্ধি করে।
জোরে বলে সুবহানাল্লাহ।
জোরে বলে সুবহানাল্লাহ।
আবার যদি কখনো তাপমাত্রা যদি বেড়ে যদি চল্লিশ ডিগ্রি হয়ে যায়, তখন আবার তারা উল্টো দিকে ডানা ঝাপটিয়ে মৌচাকে তাপমাত্রা ঠান্ডা করে।
আবার যদি কখনো তাপমাত্রা যদি বেড়ে চল্লিশ ডিগ্রি হয়ে যায়, তখন আবার তারা উল্টো দিকে ডানা ঝাঁপিয়ে মৌচাকে তাপমাত্রা ঠান্ডা করে, ঠান্ডা করে।
তখন আবারও পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রায় নিচে স্বাভাবিক হয়ে যায়, নিচে নেমে আসে।
তখন আবারও পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রায় নিচে স্বাভাবিক হয়ে যায়, নিচে নেমে আসে।
এগুলো কার কুদরত?
এগুলো কার কুদরত?
আসতে বলবেন না, কার কুদরত?
কার কুদরত?
আল্লাহর কুদরত।
আল্লাহর কুদরত।
সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের ভিতরে হাদিদ নামে, লোহা নামে একটা সূরা নাজিল করেছেন।
সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের ভিতরে হাদিদ নামে, লোহা নামে একটা সূরা নাজিল করেছেন।
সূরার নাম কি?
সূরার নাম কি?
হাদিদ, লোহা।
হাদিদ, লোহা।
লোহা ছাড়া কিছুই হয় না।
লোহা ছাড়া কিছুই হয় না।
এই লোহা নিয়ে বিজ্ঞান গবেষণা করে বলছে, আধুনিক বিজ্ঞান বলতেছে লোহার সৃষ্টি পৃথিবীতে নয়, বরং লোহা এসেছে বহির জগৎ থেকে, আকাশ থেকে।
এই লোহা নিয়ে এই বিজ্ঞান গবেষণা করে বলছে, আধুনিক বিজ্ঞান বলছে লোহার সৃষ্টি পৃথিবীতে নয়, বরং লোহা এসেছে বহির জগৎ থেকে, আকাশ থেকে।
কারণ পৃথিবীর পরিবেশে লোহা উৎপাদনের জন্য অনুপযোগী।
কারণ পৃথিবীর পরিবেশ লোহা উৎপাদনের জন্য অনুপযোগী।
কেননা সূর্যের যে তাপমাত্রা লোহা উৎপাদনের জন্য যথেষ্ট নয়।
কেননা সূর্যের যে তাপমাত্রা লোহা উৎপাদনের জন্য যথেষ্ট নয়।
সূর্যের কেন্দ্রের তাপমাত্রা হলো পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস,
সূর্যের কেন্দ্রের তাপমাত্রা হলো পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস,
আর সূর্যের পৃষ্ঠে অর্থাৎ ফটোস্ফিয়ারের তাপমাত্রা হচ্ছে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস।
আর সূর্যের পৃষ্ঠে অর্থাৎ ফটোস্ফিয়ারের তাপমাত্রা হচ্ছে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস।
অথচ লোহা উৎপাদনের জন্য আনুমানিক পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস প্রয়োজন।
অথচ লোহা উৎপাদনের জন্য আনুমানিক পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস প্রয়োজন।
বিজ্ঞানীদের ধারণা কোন সুপারনোভা বিস্ফোরণ থেকেই এই লোহার আগমন ঘটতে পারে, ঘটে থাকতে পারে।
বিজ্ঞানীদের ধারণা কোন সুপারনোভা বিস্ফোরণ থেকে এই লোহার আগমন ঘটতে পারে, ঘটে থাকতে পারে।
অথচ মহান রব্বুল আলামিন দেড় হাজার বছর আগেই সূরা হাদিদে জানিয়ে দিয়েছেন আল্লাহ পাক লোহা নাজিল করেছেন।
অথচ মহান রব্বুল আলামিন দেড় হাজার বছর আগে সূরা হাদিদে জানিয়ে দিয়েছেন আল্লাহ পাক লোহা নাজিল করেছেন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَأَنزَلْنَا الْحَدِيدَ فِيهِ بَأْسٌ شَدِيدٌ وَمَنَافِعُ لِلنَّاسِ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَأَنزَلْنَا الْحَدِيدَ فِيهِ بَأْسٌ شَدِيدٌ وَمَنَافِعُ لِلنَّاسِ।
সূরাতুল হাদীদ আয়াত নাম্বার পঁচিশ, মহান রব্বুল আলামিন বলেন, আমি লোহা নাজিল করেছি যাতে রয়েছে প্রচন্ড শক্তি, মানুষের জন্য বহুবিধ উপকার।
সূরাতুল হাদীদ আয়াত নাম্বার পঁচিশ। মহান রব্বুল আলামিন বলেন, আমি লোহা নাজিল করেছি যাতে রয়েছে প্রচন্ড শক্তি, মানুষের জন্য উপকার।
জোরে বলি সুবহানাল্লাহ।
করে বলি সুবহানাল্লাহ।
তাহলে বিজ্ঞান এগুলো প্রমাণ করেছে না কোরআন থেকে ধার করেছে?
তাহলে বিজ্ঞান এগুলো প্রমাণ করেছে না কোরআন থেকে ধার করেছে?
কোরআন থেকে ধার করেছে।
কোরআন থেকে ধার করেছে।
বিজ্ঞান দিয়ে কোরআন যাচাই হবে না, কোরআন দিয়ে বিজ্ঞান যাচাই হবে।
বিজ্ঞান দিয়ে কোরআন যাচাই হবে না, কোরআন দিয়ে বিজ্ঞান যাচাই হবে।
কোন আইন দিয়ে কোরআনকে ব্যর্থ করার চেষ্টা করলে সে ব্যর্থ হবে, কোরআন দিয়ে পৃথিবীর সকল আইনকে ব্যর্থ করতে হবে।
কোন আইন দিয়ে কোরআনকে ব্যর্থ করার চেষ্টা করলে ব্যর্থ হবে, পৃথিবীর সকল আইনকে ব্যর্থ করতে হবে।
যারা বলেন
যারা বলেন যারা বলেন কোরআন আর রাজনীতি ভিন্ন বিষয়,
কোরআন আর রাজনীতি ভিন্ন বিষয়, তাদের নতুন করে ঈমান আনতে হবে।
কোরআন হচ্ছে কোরআন হচ্ছে আইন এবং প্রশাসনের চলন্ত বিশ্বকোষ।
কোরআন হচ্ছে কোরআন বিশ্বকোষ।
এটা দিয়েই নামাজ যেমন চলতে পারে, সমাজও চলতে পারে।
এটা দিয়েই নামাজ যেমন চলতে পারে, সমাজও চলতে পারে।
কোরআন দিয়ে ক্যান্টনমেন্ট চলবে, কোরআন দিয়ে প্রশাসন চলবে।
কোরআন দিয়ে ক্যান্টনমেন্ট চলবে, কোরআন দিয়ে প্রশাসন চলবে,
কোরআন দিয়ে চলতে পারে না এমন কোন প্ল্যাটফর্ম নেই, কোরআন দিয়ে সব চলবে, এটাই স্বাভাবিক।
এটাই স্বাভাবিক।
এই বিশ্বাস যার আছে তার ঈমান আছে, এই বিশ্বাস যার নাই তার ঈমান নাই, নাই, নাই।
তার ঈমান তার ঈমান নাই, নাই, নাই।